আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, একটা বাটার বান নিয়ে এসেছি। দেখবেন আপুরা সহজ পদ্ধতিতে। প্রথমে কুসুম গরম পানি দিলাম একটা বলে, তারপরে ইস্ট দিলাম, ইস্ট এক চামচ ইস্ট দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব গরম পানিতে, হালকা কুসুম গরম পানিতে ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে চামচ দিয়ে কিংবা আপনাদের হ্যান্ড ব্লেন্ডার আছে সেটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে আপুরা একটা ডিম দিয়ে দিলাম, একটা ডিম দিলাম, তারপর কিছু পরিমাণে দুধ দিলাম, গুঁড়ো দুধ, কিছু পরিমাণ মতো লবণ দিলাম, আবার পরিমাণ মতো চিনি দিলাম। আমরা মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসি, তাই একটু মিষ্টি বেশি দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিয়ে নেবেন। তারপরে আবার ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিব, মানে মিক্স করে নিব। তারপরে তেল দেব পরিমাণ মতো, তারপর আবার ভালো করে মিক্স করে নিব। তারপরে আপুরা আমি কিছু আটা দেব, আটা না ময়দা, ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো। আটা দিয়েও হবে, ময়দা দিয়েও হবে, আপনাদের ঘরে যা আছে তা দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। তারপরে এই যে ভালো করে হাতে মথে নেবেন, একদম খুব ভালো করে মথবেন। ভালো করে মথে এই যে এই রকমের স্টিলের একটা প্লেটে তেল ব্রাশ করে নেব। চারিদিকে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে কিছু গুঁড়ো দুধ আর একটা ডিমের কুসুম ফেটিয়ে নেব। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন, একটা ভালো একটা কমেন্ট দিন আপুরা, আর শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায়। তারপরে আটাটা খামিটা ভালো করে সুন্দর করে ভালো করে পরিপাটি করে দিয়ে দিলাম প্লেটের ভিতরে। দিয়ে তাতে ওই যে ডিমের কুসুম আর দুধটা ভালো করে ব্রাশ দিয়ে আবার ব্রাশ করে নিব।
ব্রাশ করে নিয়ে ব্রাশ করে এতে ভালো করে চারিপাশে ব্রাশ করে নেবেন আপুরা। তারপরে কিছু সাদা তিল দিয়ে দিব। এই যে আমার এইটা বেটাটা রেডি। তারপরে এই যে একটা চুলার প্যানে বসাই দিলাম। যদি কিছু না থাকে তাহলে শুধু ফ্রাই প্যানেও বসিয়ে দিতে পারবেন আপুরা। তারপরে এই ছিদ্রটা ঢেকে দিতে হবে। ছিদ্রটা একটা লং দিয়ে ঢেকে দেব, যাতে ছিদ্রটা দিয়ে কোনো বাতাস বেরিয়ে আসতে না পারে। আপুরা আপনারাও এভাবে চেষ্টা বাটার বান তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বাহির থেকে কিনতে হবে না, নিজেই তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন। আর সবার কাছে স্বাস্থ্যসম্মত এবং ভালো হবে। নিজের হাতে তৈরি করা বাটার বান খুবই টেস্ট। এই যে এখনও হয়নি, দেখেন কাঠিটার ভিতরে লেগে আছে নরম। দেখুন এখনও ফুলে গেছে। আবার একটু ওই যে ডিমের কুসুম আর দুধটা ব্রাশ করে নেব। ঢাকনা তুলে ব্রাশ করে নিয়েছি। প্রথমে প্যানটা চুলা দেওয়ার সময় বন্ধু আপুরা একদম এই দেখেন হয়ে গেছে আমার বাটার বানটা হয়ে গেছে। এখন বাটার বান চুলা থেকে নামিয়ে নিব। প্রথমে হাই হিটে দিয়ে রেখেছি ফ্রাই প্যানটা, তারপরে একদম আঁচ কমিয়ে দিয়েছি। এই যে এরকম একটা আপনাদের কিছু কিছু থাকলে ওটাতে বসাতে পারবেন, না থাকলে শুধু ফ্রাই প্যানে বসিয়ে দিবেন। এই যে আমার বানটা হয়ে গেছে। এখন বানটা কাটবো, মাঝখান থেকে কেটে খুবই নরম এবং সফট হয়েছে পুরা। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপর এই যে আমার কাছে অল্প কিছু বাটার ছিল, বেশি ছিল না, তাই বাটারে কিছু দুধ, গুঁড়ো দুধ আর চিনি আর একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এই যে বাটার তৈরি করে নিয়েছি। আপনারা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে এই বাটারটা খুবই স্বাদ লাগে। তারপরে বাটারটা রুটির মাঝখানে দিয়ে দিবেন। রুটিটা একটুখানি চাকুর সাহায্যে কেটে মাঝখানে দিয়ে দিবেন আপুরা। কি আবার উপরে দিয়ে নেবেন, দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে আপুরা। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। আপুরা আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপুরা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সাথে সাথে আমাদেরকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম আপুরা, ভালো থাকবেন।